এটা সম্পূর্ণ রথ, দেখুন এটা হলো রথের চাকা, এটা হলো সূর্য ভগবানের এই রথ। দেখুন এখানে সূর্যদেবের একটা ছোট বিগ্রহ রয়েছে, ভেঙে দিয়েছে। এই চক্রটাই আমাদের 10 টাকা নোটের মধ্যে রয়েছে। হরি বল। তো এসে গেলাম ফুলের বাগানে, দেখুন কত সুন্দর ফুল, এখানে জবা ফুল রয়েছে। এই মন্দিরের সঙ্গে আমাদের টাইম চলে, দেখুন। জয় জগন্নাথ, রাধে রাধে। সবাইকে আকাশ বৃন্দাবন ব্লগে সুস্বাগতম। তো আজকে আপনাদেরকে পুরী জগন্নাথ ধাম থেকে 40 কিলোমিটার দূর সূর্য মন্দিরে নিয়ে যাচ্ছি, যেখানে চক্রের ছবি আমাদের ইন্ডিয়ান টাকার মধ্যে রয়েছে 10 টাকা নোটে। তো চলুন আমরা দর্শন করি, ওখানকার ইতিহাস জানি। জয় জগন্নাথ, রাধে রাধে। তো ফাইনালি আমরা এসে পড়েছি এই স্থানের যে মন্দির রয়েছে বর্তমানে, এই জায়গার নাম হলো কার্নাক, না?
কর্ণাক।
কার্নাক, জায়গার নাম হলো কার্নাক। এই মন্দির ছিল আদি সূর্য মন্দির। তো আমাদের এই ইন্ডিয়ান টাকার মধ্যে এই মন্দিরের ছবি রয়েছে, চক্র রয়েছে। তো আমরা এখানকার ইতিহাস আরও জানবো। তো চলুন আমরা ভিতরে প্রবেশ করি। অতি দুর্লভ, আর কি বলো, দুর্লভ তো দুর্লভই। এই দর্শন আপনারা হয়তো অন্য কারোর মাধ্যমে বাঙালিভাবে করতে পারবেন না। খুবই সুন্দর আর খুবই অদ্ভুত এই জায়গা। পুরী জগন্নাথ মন্দির থেকে আপনার এখানে আসতে 40 কিলোমিটার দূরত্ব। যদি আপনি বাইকে বা স্কুটিতে আসেন তাহলে আপনার 1 ঘন্টা সময় লাগবে, আর যদি গাড়ি করে আসেন তাহলে 1.5 থেকে 2 ঘন্টা সময় লাগতে পারে। তো ফাইনালি আমরা এসে পড়েছি। এই জায়গার নাম হলো কার্নাক, আর মন্দিরের নাম হলো সূর্য মন্দির, প্রাচীন সূর্য মন্দির। এই মন্দিরে একটা চক্র রয়েছে, আমাদের ঘড়ির টাইম সঙ্গে এই চক্রটা চলে। তো আগে তো এত ঘড়ি ছিল না, কিন্তু প্রাচীন মন্দির আর এই মন্দিরের যে চক্রটা, এটা আমাদের ইন্ডিয়ান টাকার মধ্যে রয়েছে, সেটা আপনাদেরকে দেখিয়ে দিব। তো চারোদিকটা খুবই সুন্দর। এখানে অ্যাকচুয়ালি টুরিস্ট প্লেস বলা যায় এটাকে। আর এই দিব্য স্থান আমরা দর্শন করে খুবই আনন্দ পাবো।
ওই যে সূর্য উপরে আর সূর্য মন্দির ঠিক সামনে।
হ্যাঁ, এই দেখুন সূর্য উপরে আর সূর্য মন্দির।
আর এর মন্দিরে এটা ছিল কি, এর মন্দিরের ভিতরে একটা শিবজির ওই ছিল, শিবলিঙ্গ ছিল।
শিবলিঙ্গ ছিল,
আর যেটা উপরে হাওয়া থেকে উপরে ঝুলতো, কেন কি উপরে আর নিচে সাইডে এত বিশাল চুম্বক ওই থাকতো, এতে কি নাম আপনার, অনেক বড় বড় চুম্বক থাকতো, তা ওটা ঝুলে থাকতো। তা ইংরেজ কি করতো, যারা ঔরঙ্গজেব নাহলে ইংরেজদের ওই ছিল কি ওটা শিপটা মানে জাহাজগুলো যেত ওতে, ওটা টেনে যেত, এরকম সিন ছিল বলে এরকম।
আচ্ছা,
হ্যাঁ, ওটা তো আমি জানি না অত, যতটা আমি শুনেছি ওই জিনিস।
মানে ইংরেজটা কি আমাদের এখান থেকে নিয়ে গেছে এটা?
না, নিয়ে যায়নি, চুম্বকটা ভেঙে দিচ্ছিল, মন্দিরটা অনেক ভেঙে দিচ্ছে। এখন আমরা যাব, দেখবেন।
তাহলে ভেঙেছে মানে তো অরেঞ্জের নাকি?
ঔরঙ্গজেব নাহলে ইংরেজ দুটোর মধ্যে একজন ভেঙেছে।
আমাদের সনাতনী কালচারটা কিভাবে ধ্বংস করবে, আজ আমরা কিন্তু অনেক দিন ধরে এই আমরা সনাতনী কালচারটাকে নষ্ট করার জন্য চারদিকে লেগে আছে। ইংরেজরা শাসন করেছে, ঔরঙ্গজেব, হ্যাঁ, মোগল রাজ অনেক ঝামেলা করেছে, কিন্তু আমাদের অস্তিত্বটাকে এখনও ধরে রাখছে। সনাতনী কখনো শেষ নেই, সনাতনী আদি এখন আছে, পরে থাকবে আদিকাল, তার কোনো শেষ নেই সনাতনী মানে। তো মন্দিরে যাই, তারপরে বুঝতে পারবো কি অদ্ভুত কিছু রয়েছে। দেখুন, এই মন্দিরের নাম সূর্যদেব, সূর্য মন্দির রয়েছে। দেখুন সূর্য কোথায় আর মন্দিরটা কোথায়। তো এই মন্দিরে তো ইতিহাস জুড়ে রয়েছে, কিন্তু সব তো আর জানা নেই আমাদের। তো এখানে আপনার প্রবেশ করতে গেলে টিকিট লাগে, তো অনলাইন বুকিং করতে পারেন বা এখানে আপনি এসে করতে পারেন। তো মদন দা এখানে এসে অনলাইন টিকিট করে নিয়েছে এক্ষুনি।
দুটো টিকিট আমাদের
70 টাকা পড়লো।
70 টাকা।
তো ফাইনালি আমাদের টিকিট চেক হয়ে গেল, এখন প্রবেশ করছি। যাই হোক, এই প্রাচীন দৃশ্যগুলো দেখলে মনে শুধু আনন্দই লাগে। সত্যি আমি কোথায় পড়ে আছি এখনো। এই সেই সূর্য মন্দির। এই মন্দিরের সঙ্গে আমাদের টাইম চলে, দেখুন কটা বাজে, এই মন্দিরের সঙ্গে টাইম চলে ভিতরে।
একটা আছে, ওটা দেখাবো। আর এইদিকে না, এগুলো ঘোড়া মতো রথ না, এটা তো অন্য কিছু করছে। হাতিকে,
এটা হাতি না, এটা ভাগ।
হাতির গেম করে দিচ্ছে। এই দেখেন, আর লাগছে।
এই মন্দিরের হিস্টোরি, এই মন্দিরের অজানা তথ্য জানলে আপনি অবাক হয়ে যাবেন। সূর্য প্রথম উঠে এই মন্দিরের দরজায় প্রবেশ করে। এই মন্দির তৈরি হয়েছিল 1238-64 সালের মধ্যে। তো নরসিংহ মহাদেব এক রাজা, এই রাজা এই মন্দির তৈরি করেছিলেন। তো এবার ভেবে দেখুন যে কত বছর আগের এই পুরনো এই মন্দির, সূর্য মন্দির রয়েছে। আর এই সূর্য মন্দিরের যেই চক্র রয়েছে, এই চক্র আমাদের ইন্ডিয়ান যে টাকা রয়েছে 10 টাকা, 10 টাকার নোটের মধ্যে রয়েছে। তো খুবই সুন্দর আর খুবই অদ্ভুত। তো আমরা এই জায়গাটা এক্সপ্লোর করব আর এখানকার সৌন্দর্য অনুভব করব আর আনন্দ উপভোগ করব। বর্তমানে এই মন্দিরে কোনো পূজা সেবা কিছুই হয় না। এটা এখন টুরিস্ট প্লেস বানিয়ে দিয়েছে সব গভর্নমেন্ট থেকে। এখানে আসতে গেলে দেখেন 35 টাকা করে টিকিট নিচ্ছে একজন থেকে। আর এই সেই চক্র, এই চক্রটাই আমাদের 10 টাকা নোটের মধ্যে রয়েছে। তো আমরা আগে ঘুরি, তারপরে এই জায়গায় এসে ছবি টবি উঠাবো।
দেখুন কত অদ্ভুত আর কত প্রাচীন। এখনকার সমাজে এসব বানাতে পারবে না, ডিজিটাল যুগ এখন, তাও বানাতে গেলে কত হাজার হাজার বছর লেগে যাবে। আর দেখুন একটা পাথরের কাজ দেখুন, মানে কি বলা যায় এগুলোকে। পারমিশন নেবেন। খুবই সুন্দর, অদ্ভুত, কত বড় ভাই, শেষ তো হচ্ছে না। ওখান থেকে হেঁটে আমরা এদিকে আসছি, এখনো শেষ হয়নি।
বাইরে গিয়ে করতে হবে না। ফটো তুললে দাদা মোবাইলে তুলে দেবে সব।
কেমন লাগছে আপনার, বলেন কিছু?
ভালোই লাগছে, মানে আমি এসেছিলাম এখানে আমার ছোটবেলাতে।
ছোটবেলাতে এসেছিলেন?
হ্যাঁ, এই জায়গাতে ছোটবেলায় এসেছিলাম, আর তারপরে এখন আসছি। মানে
কত বছর আগে এসেছিলেন?
হয়ে গেছে আপনার ম্যাক্সিমাম 15 বছর মতন, 15-16 হতে পারে।
15-16 বছর আগে এসেছিলেন?
হ্যাঁ, আমি এসেছিলাম ছোটবেলাতে এসেছিলাম, তখন স্কুলে ছিলাম। তাই এলাম যখন আমি বাংলাতে গেছিলাম, দিদার বাড়ি থেকে মাসির সঙ্গে সবার ফ্যামিলি এখানে এসেছিলাম।
বাহ,
ওই টাইমে অনেক ভিড় থাকতো, আর এখন তো অনেক লাইট আছে, অনেক কম থেকে কম লোক আছে।
এটা সম্পূর্ণ রথ, দেখুন এটা হলো রথের চাকা, এটা হলো সূর্য ভগবানের এই রথ। দেখুন মানে এখানকার কারুকার্য দেখলে মানে খুবই, হ্যাঁ, মাথায় কাজ করছে না যে কিভাবে তৈরি করেছে। দেখুন কত ছোট মানে কাজ, কখনো ভাবতে পারিনি যে এই জায়গায় আসবো। মদন দাদা না থাকলে এখানে আসতে পারতো না কখনো। তো ওইদিকে রয়েছে, আমরা মন্দিরের উপরে উঠবো। ওই দেখুন এদিকে উপরে উঠছে।
অনেকরা তো ভেঙে দিচ্ছে মন্দিরটা, আগে তো বিশাল ছিল, এদিকগুলো সব ভেঙে দিচ্ছে, এই যে এই সাইডগুলো সব ভেঙে দিচ্ছে।
এই মন্দিরে অনেক কিছু ভাঙা হয়েছে।
হ্যাঁ, তাও দাঁড়াচ্ছে মন্দির, তাও মানে পুরোপুরি ভাঙতে পারেনি এরা, এটা ভাবেন। এত চেষ্টা করেছে ঔরঙ্গজেব ভাঙার, কিন্তু তা মন্দিরটা স্ট্যান্ড আছে এই কালটা, এত সময় হয়ে গেছে।
অরঞ্জিতের ব্যাপারে বেশি কিছু বলা যাবে না, কেন কপিরাইট এসে যাবে।
হ্যাঁ,
তো আমাদের মন্দির, মঠ মন্দির কত কিছু ভেঙেছে ঔরঙ্গজেব।
হ্যাঁ,
তারপরে আমরা আজকে ঔরঙ্গজেবের গুণগান করি এসে, মূর্খ হিন্দুর আর কবে বুঝবে।
<laughs> এটা
ছায়াদেবী মন্দির দেখুন, ডেট লেখা আছে, দেখুন কত বছরের পুরনো এখনো রয়েছে।
তাও কত ভাঙা হয়েছে।
ভেঙে দিয়েছে অনেক কিছু, অনেক কিছু ভেঙে দিয়েছে। ছায়া মন্দির, ছায়া দেবী মন্দির।
আগে কি ছিল আর এখন কি হয়েছে।
প্রাচীনকালে কত কিছু ছিল,
হুম।
ভাবতে পারুন যে পাথর ঘেসে ঘেসে যাওয়া
হ্যাঁ।
কি একদিনে দুদিনে হয়? কত হাজার হাজার বছরের পুরনো
হুম।
তৈরি এগুলো। দেখুন মুখ ফেস সব ভেঙে যাচ্ছে, ভাঙা হয়েছে অনেক কিছু। এ হলো ছায়া দেবী মন্দির।
ওই যে মনে হয় ওই জায়গাটা মেন ছিল আগে ওইটা।
এ দেখুন, এটা মেন স্থান ছিল এখানে ছায়া দেবী মন্দির। তো আমরা এখন ছায়া দেবী মন্দির থেকে দর্শন করে আমার সামনে একটা যে বড় মন্দির সূর্য মন্দির রয়েছে, এই মন্দিরের উপরে আমরা এখন উঠবো। এ দেখুন, যদি এখানে ড্রোন শট অ্যালাউ করে তো ড্রোন শট নেব।
बोलते हैं यहाँ भी वो मस्जिद है, तो देखिएगा ना सूर्य भगवान पे
দেখুন এখানকার সুন্দর কাজ কর্ম দেখে মানে অবাক হয়ে যাচ্ছি যে কি করে এসব তখনকার মানুষের সম্ভব।
पूरा आर्किटेक्ट आप जाने
তখন মানুষের সাত্ত্বিক ভাব ছিল, কিন্তু এখন তো সাত্ত্বিক ভাব মানুষের মধ্যে নেই। মানুষ তো খাওয়া দাওয়া, চলাফেরা, লাইফ স্টাইলটা অন্যরকম চেঞ্জ হয়ে গেছে এখন। দেখুন চক্রগুলো, এই চক্রতে এতটা কাজ নেই, ওইদিকে চক্রতে খুব কাজ রয়েছে। এ দেখুন,
था।
দেখিয়ে শেষ করতে পারবো না এক ঘন্টায়ও, এত কিছু রয়েছে মন্দিরের মধ্যে এখনো।
हम्म।
আর এদিকে রয়েছে জঙ্গল।
चलो।
হরি বল। তো এসে গেলাম ফুলের বাগানে, দেখুন কত সুন্দর ফুল। এখানে জবা ফুল রয়েছে, দু তিন রকমের জবা ফুল, লাল রয়েছে, হলুদ রয়েছে, তা আরেকটা রয়েছে হালকা হালকা মানে চকলেট কালারের মতো, লাইট চকলেট যেটা হয়। তো খুবই সুন্দর এই ফুলের বাগান। মানে কি বলবো, ফুল তো আমি খুব পছন্দ করি, আর এই সুন্দর দৃশ্য যদি না উপভোগ করতে পারি আর আপনাদের না দেখাতে পারি, তাহলে এখানে আসাটাই মনে হয় আমার বৃথা যাবে। খুবই সুন্দর, এই দেখুন কত সুন্দর ফুলের বাগান, গোলাপি ফুল, তো বড় এরিয়ায় ফুলের বাগান। দেখুন এখানে সূর্যদেবের একটা ছোট বিগ্রহ রয়েছে, ভেঙে দিয়েছে। আমাদের আধুনিক কালচারটাকে কিভাবে ধ্বংস করেছে তারা। তো আমরা এখন সূর্য মন্দিরে প্রবেশ করছি। কি হলো?
এই যে এন্ট্রান্স ছিল মেন, যেটা ভেঙে দিয়েছে, খুব খণ্ডিত হয়ে যায় মন্দিরটা।
হ্যাঁ, এটা মেন মন্দির ছিল, এখানে সূর্যদেবের বিগ্রহ ছিল, কিন্তু ঔরঙ্গজেব কালে সবকিছু ভেঙে দিয়েছে, তন্ন তন্ন করে দিয়েছে, এবারে চুরমার করেছে ভেঙে।
হ্যাঁ, দেখেন দাঁড়াতে দাঁড়াতে সবাই দেখানো। এই দেখেন, পুরো উপরে দিকে ভেঙে কি আর বলবো, বলার কিছু
সব ভেঙে দিয়েছে, কি আর বলবো, বলা যায়।
বলার কিছু
এখানে উপরে এলাও নেই, এ অবধি এখানে রয়েছে। সূর্য মন্দিরের পাশেই এই এখানে একটা মন্দির রয়েছে, নাট মন্দির। তো সবকিছু আধা ভাঙা চোরা রয়েছে, যা আছে তাই দেখেন। হ্যাঁ, এ দেখুন কত সুন্দর অদ্ভুত। তো প্রিয় ভক্তগণ, এখানেই ভিডিওটা শেষ করছি। আশা করি আপনাদের খুব ভালো লেগেছে। আর আপনারা যদি এরকম আরও সুন্দর সুন্দর আমাদের ভারতবর্ষের পুরনো মন্দির দর্শন করতে চান বা অন্য অন্য কিছু দর্শন করতে চান, দেখতে চান, তো নিচে কমেন্ট করবেন, আপনার জন্য আমি চেষ্টা করবো ওই জায়গায় যেতে। তো এখানকার চারোদিকটা খুবই সুন্দর, আর এই পুরনো মন্দির, এই পুরনো হিস্টোরি আমরা শুনি হয়তো, আমাদের সনাতনী সংস্কৃতির অনেক কিছু রয়েছে, সেগুলো আমরা ঘুরে শেষ করতে পারবো না।
আমাদের সংস্কৃতি একটা ধরো। একদম একদম, ওটার জন্য আপনাকে শুধু একটা জিনিস করতে হবে, আকাশ বৃন্দাবন ব্লগে আপনাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে।
হ্যাঁ,
আর আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে দেন, অনেক হয়ে গেছে।
ফটাফট। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আকাশ বৃন্দাবন ব্লগের সঙ্গে জুড়ে থাকুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এখানে শেষ করছি। রাধে রাধে, জয় জগন্নাথ, জয় হো সূর্যদেব ভগবান কি জয়।
জয়।